সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে মন্ডল ডেইরি ফার্মে। আর এই মন্ডল ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই মন্ডল ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে মমিন ভাই। তিনি একজন পশু চিকিৎসক, চিকিৎসক পাশাপাশি তিনি গাভী গরু বিক্রি করে থাকেন। তো বরাবর ন্যায় আজকের প্রতিবেদন দেখতে পাচ্ছি খুব হাই পার্সেন্টের জার্সি গাভী, ইন্ডিয়ান জার্সি, গির, বাহামা সহ সব ধরনের গাভীগুলোই হলস্টাইন ফ্রিজিয়ানের পাশাপাশি সব ধরনের গাভী আছে। তো দর্শক ভাই বোনেরা, যারা জাত উন্নয়নের কাজ করতে চান, অধিক দুধের গাভী সংগ্রহ করতে চান, তারা অবশ্যই মমিন ভাইয়ের কাছে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহম ভালো।
আচ্ছা, আপনি তো একজন পশু চিকিৎসক, আপনি তো দীর্ঘদিন যাবতীয় অনলাইনে আছেন।
হ্যাঁ পশু চিকিৎসক। হ্যাঁ দীর্ঘদিন আছি আর কি।
নতুন দর্শক কিন্তু আপ ডাউন আছে, তাদের উদ্দেশ্যে পরিচয় দিয়ে দেন।
আমি ডাক্তার আব্দুল মুমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি জি, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
আমি মূলত গাভী বিক্রি বিক্রি করতাম।
আপনি একজন পশু চিকিৎসক, সেক্ষেত্রে আবার গাভী বিক্রির ক্ষেত্রে কি জন্য আসার কারণটা কি আবার?
হ্যাঁ গাভী বিক্রি আসলে আমি এই চিকিৎসা জগতে আসার আগে থেকেই আমি স্টুডেন্ট লাইফ থেকে গাভীর সঙ্গে জড়িত।
আচ্ছা, গাভী সংগ্রহ করতেন।
আমি স্টুডেন্ট লাইফ থেকে যখন যেগুলো গাভী হিট রাখতো না, আমার বাবা একজন ডাক্তার ছিল, ওই আমরা ওই সেই গাভীগুলা কিনতাম, কিনে কনসেপ্ট করায় তারপরে সেই গাভীগুলা সেল করতাম।
জি জি, হুম, সেল করতেন।
তো পরবর্তীতে আস্তে আস্তে এভাবে অনলাইনে আসা হয়ে গেছে।
জি,
আর স্টুডেন্ট লাইফ থেকে এটা একটা নেশা, গাভী পালা একটা নেশা, নেশা থেকে এখন পেশায় পরিণত হয়ে পেশায় পরিণত হয়েছে।
নেশা পেশায় পরিণত হয়ে গেছে। আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি খুব ভালো মানের গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ আমার গাভী দুইটা চারটা যাই থাক, সবসময় গাভী ভালো থাকে। গাভী আরও আছে, আমার আট দশটা গাভী আছে, ওগুলো এখনো সম্পূর্ণ রেডি হয় নাই।
জি,
আমি এখন বিক্রয়যোগ্য চারটা গাভী দেখাবো।
চারটা গাভী দেখাবেন, সবগুলো কি জাত মানে ভালো হবে?
হ্যাঁ সবগুলা ইনশাল্লাহ জাত মানে ভালো হবে।
আচ্ছা, মোটামুটি দর্শক যদি দেখে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ সব দর্শকগুলো দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কয়টা গাভী দেখাবেন আজকে?
আমি এখন চারটা দেখাবো, আর ছয়টা আছে, ওগুলো এখনো রেডি হয় নাই। কোনোটা আট মাস, কোনোটা সাত মাস, ওগুলো রেডি হলে পরবর্তীতে দেখাবো।
জি, খামারে তো দেখলাম
এখন বিক্রয়যোগ্য চারটা আছে।
চারটা দেখাবেন। আচ্ছা, দুধের গ্যারান্টি কি সবগুলো দুধের গ্যারান্টি থাকবে?
হ্যাঁ সবগুলো দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম গ্যারান্টি সরকার নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক আছে?
দূর দূরান্তে আমি ল্যাম্পি ভ্যাকসিন, এফএমডি ভ্যাকসিন সবগুলি দেওয়া আছে।
জি
দূর দূরান্তের দেশে যে কোনো, এবং ক্যালসিয়ামও দেওয়া আছে, যে কোনো জায়গায় যাবে, কোনো সমস্যা নেই।
জি, ডাক্তারি অভিজ্ঞতা কতদিনের?
অনেক অনেক গাভীগুলো আছে যে অর্ধেক রাস্তা যাইতে যেতে শুয়ে পড়ে ওঠে না।
জি
আজ পর্যন্ত আমি যতগুলো গাভী যেখানে দিয়েছি, কোনো গাভী আমার গাভী ওরকম শুয়ে পড়ে উঠে নাই বা ক্যালসিয়াম শর্টেজ এরকম রিপোর্ট আসে নাই, কেউ বলতে পারবে না।
জি জি, আচ্ছা, ডাক্তারি অভিজ্ঞতা কতদিন আপনার?
আমি ডাক্তারি প্লাস চুরানব্বই সালে থেকে আমি এই এই পেশার সঙ্গে জড়িত আছি।
চুরানব্বই, অনেক দিন যাবতই হয়ে গেছে। আর সেক্ষেত্রে অনেক বড় বড় খামারি ভাইরা আছে, এই যে আপনি রোগের কথা বললেন যে,
হ্যাঁ, অনেক বড় বড় খামারি আছে। রোগের কথা বলতে কি এখন মূলত ল্যাম্পি আর খুরা এই দুটাই তো বেশি।
আচ্ছা এক্ষেত্রে যদি কোনো পরামর্শ কিংবা কোনো আপনার তো ফার্মেসিও আছে।
ফার্মেসি আছে, আমি তো এর আগে তোমার দেখাইছি, ফার্মেসি আছে, আমি অনলাইনে ওষুধও বিক্রি করে থাকি।
জি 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 জি
আর ফার্মেসি যে টা আছে ওখান থেকে আমার তিনটা ছেলেপেলে আছে, ওরা কাজ করে।
জি
আর পাশাপাশি আমি অনলাইনে দেশের দুর্গম যেগুলো এলাকায় ওষুধপত্র নাই আমি ইয়ের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি।
কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকেন। তাহলে চলেন ভাই, বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, চলো গরুগুলো।
সিরিয়ালের এক নম্বরে ডাক্তার ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। লালও বলা চলে না, অন্য কালার, খয়েরি কালারের মতো, একটা চকলেট কালারের মতো আর কি মাশাআল্লাহ।
এটা একটা চকলেট কালার ধরেন, চকলেট কালার, গরুর কালারও চকলেট, গরু চকলেট।
গরুটা চকলেট,
আপনার এই জাতের গরু দেখেন, গরুটা যে খুব আহামরি হাই লম্বা তা না, গরুর যা ওজন পালানোর ওজন তার সাথে বেশি।
জি তার চেয়ে বেশি, মানে গাভী আন্দাজে উলান পালান গেটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, উলান পালান গেটে দেখেন রাত এগারোটার সময় টাইনি চিপি করে দিছি, তারপরে দেখেন আবার এখন টানলে পরে এগারো কেজি দুধ হবে।
জি
এখন এই হাগরা শাল দুধ এগারো কেজি হবে।
এখন টানলে মোটামুটি এগারো লিটার। বলেন কি, দর্শকরা যদি আসে সকালবেলা টানে।
দুই দিন বাচ্চার বয়স, সারাদিনে সাড়ে তেরো চোদ্দো, সাড়ে তেরো চোদ্দো অলরেডি এসে গেছে।
আচ্ছা আচ্ছা
হাগরা শাল দুধ, গাদা দুধ টানতেছি। এটা দেশের যে প্রান্তে থাক, এটা বাইশটা দুধের গ্যারান্টি আছে, বাইশ লিটার।
জি, বাইশ লিটার। আর আপনি একজন পল্লীর ডাক্তার, গাভী গরুর চিকিৎসক, সেক্ষেত্রে কোনটার কি জাতমান আপনি কিন্তু সব থেকে ভালো জানেন খামারি ভাইদের থেকে। আচ্ছা, এর সাথে কি বাচ্চা আছে?
সাথে বকনা বাচ্চা আছে, দেখেন জার্সি পার্সেন্টেজ বেশি আছে, হালকা একটু ফ্রিজিয়ান পাইছে, ওই যে সাদা আছে।
আচ্ছা আচ্ছা জি,
বাচ্চাটা অনেক সুন্দর, বকনা বাচ্চা।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা,
আচ্ছা, এই গাভীটা কি অরিজিনাল জার্সি গাভী?
অরিজিনাল জার্সি গাভি। এটা সীমান্ত এলাকা থেকে আমার কালেকশন করা ছিল, আমি গাভে কালেকশন করছিলাম।
জি
গাভে কালেকশন করার পরে আমি এটাকে ডিওয়ার্মিং করছি, তারপরে ল্যাম্পি ভ্যাকসিন দিছি, তারপরে এফএমডি ভ্যাকসিন দিছি, তিনোটা ভ্যাকসিনই দিয়ে দিছি একদম A to Z complete.
জি জি, সব সব মানে কমপ্লিট এক কথায়।
Even বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওটা ক্যালসিয়ামও দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখন যেই নিয়ে যাক পরিপূর্ণ দুধ পাবে, ক্যালসিয়াম শর্টের কোনো সম্ভাবনা নেই, ল্যাম্পি হওয়ারও সম্ভাবনা নেই উপর আল্লাহ চাইতে।
জি,
আর খুরা রোগের ভ্যাকসিন তো দুইবার পড়ে গেছে অলরেডি।
পড়ে গেছে অলরেডি। আর বিশেষ করে এখন কিন্তু মারাত্মক রোগ খুরা রোগ, একটা খামারিকে ধরলে কিন্তু সব শেষ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, খুরা রোগ, হ্যাঁ খুরা রোগ পাশাপাশি ল্যাম্পি কম না, ল্যাম্পিও দেখা যাচ্ছে অনেক জায়গাতে, ল্যাম্পি দেখা যাচ্ছে আর অনেক জায়গাতে একটু কম আর কি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন এমনিতে গোটা শান্তশিষ্ট সুস্থ সবল।
হ্যাঁ, গরু অনেক শান্তশিষ্ট, খুবই সুন্দর গরু। আপনি দেখেন একদম মেয়ে মানুষও দোয়াতে পারবে বা ছেলে মানুষও দোয়াতে পারবে, সবাই দোয়াতে পারবে, একদম শান্তশিষ্ট।
জি জি আচ্ছা ভাই, যত
বাঁট চারটা দেখেন আধ হাত পর পর, মোটো মাঠ পর পর বাঁট, মানে একটা গরুর দুধের যা কোয়ালিটি থাকার দরকার, একটা গরুর দুধ হতে যা কোয়ালিটি থাকার দরকার এ টু জেড তার মধ্যে আছে।
জি সবগুলো
দেখেন দুধের শিরা দেখেন, ভ্যান দেখেন, সম্পূর্ণ দেখেন,
জি মাশাআল্লাহ, সব দিক দিয়ে একদম হাই কোয়ালিটির।
সব দিক দিয়ে একদম কোয়ালিটি।
সম্পূর্ণ গাভী।
জাতমান দেখে গোটা সংগ্রহ করে নিতে পারবে।
জাতমান দেখে সংগ্রহ করে নিতে পারবে। ইভেন আমার এখানে এসে দুই দিন থাকবে, আমার এখানে থাকার ব্যবস্থা আছে, দুই দিন থাকে গরু দোহান করে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা জি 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 দহন করে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, একদম জেনুইন আপনি ভিডিওতে বলে দেন,
আবার কোনো প্রবাসী ভাই বা অনেকে আছে যে না দেখে ধার ভার দেখে নিতে পারে, সেই ক্ষেত্রে আমার লোক আছে, আমি তার বাড়িতে পৌঁছায় দিতে পারব।
পৌঁছায় দিতে পারবেন। আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দাম একটু কম করে চাবেন ডাক্তার সাহেব, আপনি কিন্তু সবসময় কম দাম চান, এটা একটু কম করে চাবেন।
আমি আসলে কম দাম চাই, এগুলো দাম চাইলে যে কেউ দুই লাখ আশি তিন লাখ এরকম দাম চাইবে, আসলে দাম তা না, আমি যেটা বিক্রি করবো সেটা বলে দিই।
জি
এটার দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার।
আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ হাজার।
দাম দরের সুযোগ হবে,
দাম দরের সুযোগ নেই বলে চলে, হালকা কিছু মানে কম সম্মানে করা যাবে, কারণ আসলে এই গরু ওই এক দামে বেচা কিনা হয় না, এক দাম বললেও ভাই কম নেন, দুই হাজার পাঁচশো কম নেন।
সম্মানই করতে পারবে। জি, একটা বিষয় কি ভাই, সোনার দোকানে কিন্তু দাম দর চলে, আর এটা জানদারি জিনিস, দাম দর তো অবশ্যই করা যাবে।
হ্যাঁ শোনা, হ্যাঁ দাম দর করা যাবে আর কি।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ দাম দর করে নিতে পারবে
যে কোনো প্রান্তে বাচ্চা মানি বা রিক্স আছে কি?
যে কোনো প্রান্তে। এখন বাচ্চা হয়ে গেছে, বাচ্চাটাও সুন্দর আছে, যে কোনো প্রান্তে যাবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। তাহলে এটা সাইড করে দেন, আমরা দুই নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দুই নাম্বারটা দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা, আপনার খামারের সব থেকে বড় সাইজের গাভী একটা, উলান পালানের দিক দিয়ে বড়। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে জার্সির সাথে গির মিক্সড আছে, গিরের পার্সেন্টেজ আছে, যে গিরে ওই যে শিংটা যে বেঁকা থাকবে, চোখা থাকবে, কানটা বড় থাকবে গির, আর ওলার ওই জায়গায় একটু নাভি আছে, ওটা হচ্ছে গিরের পার্সেন্টেজ আছে,
কোথায় গিরের বৈশিষ্ট্য দেখান। জি আচ্ছা, এই যে এই যে লাভির জন্য গিরের বৈশিষ্ট্য দেখা যাচ্ছে।
গিরের বৈশিষ্ট্য আছে।
আর জার্সি কোথায় কোথায় দেখছেন?
আর জার্সি আপনার এর চামড়া দেখেন পাতলা, পালানের চামড়াটা দেখেন এই একদম গেঞ্জির পামনার মতো, আর পালানটা দেখেন অনেক সুন্দর, ইন্ডিয়ান গরুগুলার যে পালান হয় দেখেন অনেক শান্তশিষ্ট।
জি জি আচ্ছা, এই পালানটা কাটিয়ে ছোট বাচ্চারা দিলে কি নিতে পারবে?
এই পালানটা কাটিয়ে যদি একজনের ঘাড়ে পর নিয়ে যায় সে নিয়ে যেতে পারবে না, এই যা আছে সম্পূর্ণ দুধ, দুধ দোয়ানোর পরে একদম চিটে হয়ে যায় পালান,
সম্পূর্ণ। আচ্ছা, দর্শকরা যদি চায়, আপনি কিন্তু বললেন দুধ দোয়ানো প্রায় চিটে হয়ে যাবে, মানে একদম রবারের মতো একদম গুছায় যাবে।
একদম চিটে হয়ে যাবে, একদম রবারের মতন গোছায় যাবে। আপনি এটা দেখতেছেন, আপনি এখনই এই যে দহন করবে, আপনি দুধ দোয়ানোর পর দেখবেন যে একবারে চিটে হয়ে গেছে, একবারে চিটে হয়ে গেছে।
জি, একদম চিটে হয়ে যাবে। আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখেন গাভীরা দাঁতে কয়টা আছে?
দাঁতে চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে,
চার দাঁত ছিল, ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, আপনি তো ডাক্তার মানুষ, সেক্ষেত্রে দর্শক দেখতে পাচ্ছি একটু হালকা গায়ে মনে হয় একটু কাবু আছে, এটা কি জন্য হতে পারে এটা?
দ্বিতীয় ল্যাকটেশন, দ্বিতীয় বিয়ান। না হালকা কায় আপনি আসলে আপনি বেশি দুধের যে গরুগুলো দেখবেন ওরা একটু হালকা কাবুই থাকবে, এবং এখান থেকে এক দুই তিন, এই তিনটা বাতা গোনা যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে, হ্যাঁ জি আচ্ছা
এই তিনটা বাতা যদি কোনো গরুর গোনা না যায়, দেখা না যায়, সেই গরু ওই হাতির মতন থাকবে, সেই গরুর দুধ সবসময় কম হবে।
জি
আমি আপনাকে বলে দিচ্ছি, আর যে ছোট ডাক্তার হিসাবেই বলি, আপনি গরু যে বেশি দুধের গরুর এই তিনটা হাড় যদি আপনি না দেখতে পান, ওই ষাঁড়ের মতন গরু কিনে নিয়ে যান, বাড়িতে দুধই হবে না।
হ্যাঁ জি দুধ হবে না।
হ্যাঁ, এগুলো বৈশিষ্ট্য।
আচ্ছা, মানে এগুলো বৈশিষ্ট্য এক কথায়।
হাড় থাকবে, এই যে এই পাশে দুই পাশে মাজার শেপ থাকা লাগবে, যে হাড় দুইটা উঁচু থাকা লাগবে।
জি, এইগুলো আপনি যারা দুধের গরু মানে গায়ে একটু কাবু কাবু থাকবে, কারণ দুধ বেশি দিলে তো গায়ে কাবু লাগবে না।
দুধের গরু থাকলে গায়ে একটু কাবু থাকবে। হ্যাঁ, দুধ দুধ বেশি দিলে গায়ে, এখানে এই এই গাভীটারও হাড় দিয়ে দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এক নম্বর গাভীটার, এই গাভীটা এমনিতে উলান পানে হাত দিতে দিবে?
এই একবারে এ টু জেড, একদম মহিলা মানুষও দোয়াবে, একবার মহিলা মানুষও দোয়াবে, কোনো সমস্যা নেই।
হাত দেন দেখি, হাত দেন।
উলানের আরও মনে করেন যে ঠেক দিলে পালান তো অন্যরকম পালান হয়। আর সারাদিনে বাছুরটা খায়, বাছুরটা ছয় সাত কেজি দুধ লাগে বাছুরেরই।
মাশাআল্লাহ। জি জি জি, সব দিক দেখে গরুটা নিতে পারবে।
বাছুরটা বকনা বাচ্চা হয়তো দুধ খাওয়ায় বেশি আর কি।
জি, সব দিক দেখে যাচাই বাছাই করে।
একদম সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। একদম শান্তশিষ্ট গরু, এর মধ্যে না শান্তশিষ্ট গরু খুঁজে পাবে না।
মাশাআল্লাহ। ভাই সারা বাংলাদেশে একদম জেনুইন দুধের গ্যারান্টিটা কেমন দেবেন?
একদম সারা বাংলাদেশ জেনুইন দুধের গ্যারান্টি আছে বিশ কেজি, বিশ লিটার।
বিশ লিটার দেখতে পাচ্ছি।
আমি কমে বললাম, দুধ আর একটু চিপে তুললে বেশি হবে দুধ।
জি জি জি,
সকালে একটানে ষোলো কেজি দুধ হয়।
আবার বাচ্চাটাও তো আছে, বাচ্চা তো দুধ খাওয়াইতে হয়।
হ্যাঁ, বাচ্চা বাচ্চাটা তো দুধ ছয় সাত কেজি বাচ্চারই দুধ লাগে।
আচ্ছা, এই বাচ্চাটা কি কি বাচ্চা হয়েছে? এটা কি অরিজিনাল কি অরিজিনাল বকনা?
বাচ্চাটা হ্যাঁ অরিজিনাল বকনা বাচ্চা।
এটা কি গির গির নাকি জার্সি?
হ্যাঁ, এটা আসলে আমার তো গাভে কিনছিলাম, এখন গির নাকি অতটা বলতে পারবো না।
জি
ও বকনা বাচ্চা আছে, বাচ্চাটা সুন্দর আছে, পালান টালান ওর মার মতো সুন্দর আছে।
জি জি জি, একদম জেনুইন ভাবে নিলে বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বিশটা দুধের গ্যারান্টি।
দাম কেমন চাচ্ছিলেন ভাই এই গাভীটার?
এটা দাম চাচ্ছি, আসলে দাম টাম চাবো না, বিক্রির দাম বলে। এটা দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, দাম দর চলবে?
দাম দর চলবে।
আচ্ছা, আপনি যে কটা গাভী দেখাবেন ভাই প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা দাম দরকার সুযোগ হবে। বলবো না যে এটা দাম চাবো না, এটা এই করবো হ্যান করবো ত্যান করবো, এসব না। দাম চাবো, যার পছন্দ হবে সে দরদাম করে কিনবে, ব্যাস।
আচ্ছা, তাহলে ভাই
আর এটা বলবো না যে এক টাকা লাভ চাইনি, কেউ আবার বলবো না যে হচ্ছে কিনা দাম, এগুলো না। আমি গরু কিনে নিয়ে আসছি, দুই টাকা লাভ হলে বিক্রি করবো।
সেল করে দিবেন। এখন দর্শক আপনি দাম বলবেন কি তারা দাম বলবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ক্রেতারা দাম বলবে, হ্যাঁ দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
চলো আমরা পরবর্তী তিন নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন, ডাক্তার ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা আবার সাদা রঙের হালকা কালোর ছাপ। এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান।
গাভীটা দাঁতে কয়টা আছে?
গাভীটা দাঁত আছে চারটা।
দাঁতে চারটা। আপনার ডাক্তার অভিজ্ঞতায় গাভীটা কেমন হতে পারে একটু দর্শকে জানাবেন।
অভিজ্ঞতায় এই যে এশিয়ার বীজ দেওয়া ছিল, এই যে বকনা বাচ্চা,
জি জি, বাচ্চারা তো মাশাআল্লাহ গাভীর চেয়ে পার্সেন্টটা বেশি।
বাচ্চাটা বেশ সুন্দর, পার্সেন্টেজ মার চাইতে পার্সেন্টেজ বেশি পাইছে দেখেন।
আচ্ছা, এটা কি এডিএল এর বাচ্চা?
হ্যাঁ, এটা হচ্ছে এশিয়ার বাচ্চা।
এসিআই।
হ্যাঁ, এশিয়ায় আমার দোকানে একটা ছেলে আছে, ও এশিয়ার বীজ দেয়। বাচ্চাটা খুব প্রচুর দুধ খায় বাচ্চাটা।
জি জি, মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন প্রচুর দুধ খায়। আচ্ছা, বকনা বাচ্চা,
বাচ্চাটা বকনা বাচ্চা, এই যে দেখেন।
এক কথায় ভবিষ্যৎ আছে এইসব বাচ্চার।
হ্যাঁ, ভবিষ্যৎ আছে বাচ্চার।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এমনিতে উলান পানে হাত দিতে দেয়, বাচ্চা থেকে টান দিয়ে দেখানো যাবে?
হ্যাঁ, একবার শান্ত শিষ্ট। হ্যাঁ, বাচ্চাটা টান দিয়ে দেখান,
বাচ্চা সরানো টান, বাচ্চা সরান, বাচ্চা সরান, বাচ্চা নয় সহ দেখান একটু দর্শক ভাইদের, বিশেষ করে আপনাদের গাভীগুলো।
ধার ভার দেখান, ধার ভার দেখান, একেবারে হাতে করে দুধ নেন, দুধ নেন।
জি জি, হাতে একটু দুধ নেই, এক হাতে দোয়ান।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দর্শকরা দেখেন মাসি টাসি লাগে প্রোগ্রামের সময় সবসময় ফিনিশ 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 করে দিবেন।
হ্যাঁ, প্রচুর মাসি টাসি লাগে।
আচ্ছা, এমনি হাত দিতে দেয়, হাত দিতে দেয়, এমনি পিছন দিয়ে হাত দিতে দেয় তো না?
হ্যাঁ হাত দিতে দেয়, হ্যাঁ সে
আচ্ছা, একদমই শান্ত আছে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদমই শান্তশিষ্ট গাভী। দুধের গ্যারান্টিটা কেমন দিবেন এই গাভীটাতে?
দুধের সারাদিনে তেরো কেজি দুধের গ্যারান্টি আছে।
তেরো কেজি সারা বাংলাদেশ।
লিগেল দিয়ে দিয়ে সেটা বলে দিলাম।
আচ্ছা, লিগেলটা?
হ্যাঁ লিগেল তেরো কেজি দুধ আছে।
আচ্ছা আচ্ছা, লিগেল গাভী তেরো লিটার দুধ আছে।
আর বকনা বাচ্চা আছে, বাচ্চাটা ভবিষ্যৎ দেখান। প্রথম বিয়ান তো দুধ এবার কম হবে, দ্বিতীয় ল্যাকটেশনে এগুলো গরু সতেরো আঠারো দুধ মারবে।
জি, বাস সতেরো আঠারো দুধ আসবে। দর্শকরা দেখেন,
প্রথম ল্যাকটেশন ওই দুধ এই একটু কমই থাকবে, দ্বিতীয় ল্যাকটেশনের গায়ে দুধ মারবে আর
জি মাশাআল্লাহ, সব দিক দেখে যাচাই করে গরুটা নিতে পারবে।
সব দিকে শুনে নিতে পারবে।
দাম কেমন চাচ্ছিলেন ভাই এই গাভীটার?
এটা দাম চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ দাম দরের কিছু সুযোগ আছে, হালকা কিছু, আমারই কিছু না, হালকা কিছু সুযোগ আছে।
দাম দর কি সুযোগ হবে? দাম দরে জি জি জি, এটার দাম দুধের কথা কথা বললেন তেরো কেজি।
তেরো কেজি,
আচ্ছা, একটা কথা আছে এখানে, আপনি তেরো কেজি দুধের কথা বললেন না, দুই লক্ষ
দুই লক্ষ পঁচিশ হাজার, তেরো লিটার দুধ।
পঁচিশ হাজার টাকায় তেরো লিটার দুধ। অনেকেই তো এক লক্ষ আশি হাজার বিশ হাজার বিশ লিটার দুধের গাভী দেয়।
ওই এক লক্ষ আশি হাজারে বিশ লিটার দুধ দেয়। ও যে কোনো কারিশমাটিক একটা বিষয় থাকে। বাংলাদেশের কেউই ওই বিশ কেজি দুধ এক লক্ষ ষাট হাজার দেড় লাখ এগুলো কেউ দিতে পারে না। এগুলো সব হচ্ছে মুখে মুখে দুধ দেয়, মানে মুখে বলতে তো টাকা পয়সাও লাগে না, আবার দুধও লাগে না।
আচ্ছা আচ্ছা, ওই যে একটা কথা আছে, গল্প অল্প কেউ করে না।
আপনি হ্যাঁ গল্প কেউ অল্প করে না।
আচ্ছা আচ্ছা, এগুলো দর্শকদের বুঝতে হবে এগুলো।
হ্যাঁ দর্শক থেকে এগুলো বুঝতে হবে।
আচ্ছা, জি
বাংলাদেশের কেউই বিশ লিটার দুধ দুই লাখের নিচে যদি কেউ ভালো যদি জাতমান সুন্দর হয়, গরু সুন্দর হয়, একটা বিশ লিটার লিগেল দুধ বাইশ লিটার লিগেল দুধ হচ্ছে, কাস্তি টাস্তি না, বাইশ লিটার বিশ লিটার অলরেডি হচ্ছে, সেসব গরু যদি একটু বড় হয় সুন্দর হয় তিন লাখ টাকা পারে লাগে সেসব গরু কিনতে।
জি জি, আচ্ছা, ওই এক লক্ষ আশি হাজার দেয় কোনগুলো আট দাঁত দাঁত শেষ একদম ভাঙড়ি মাল হয়ে গেছে সেইগুলো।
দাঁত শেষ ভাঙড়ি, তারপরে দুধ হয় না, ওইগুলো গল্প করে।
জি জি জি, আসলে ভালো মানের গাভী কিনতে গেলে টাকা কিন্তু বেশি লাগেই,
ভালো মানের গাভী কিনতে হলে, সুন্দর গরু কিনতে হলে, বকনা বাচ্চা দেখে সুন্দর গরু কিনতে হলে তাকে টাকা একটু বেশি গুনতে হয়।
বেশি দিতে হবে। আচ্ছা, তাহলে কি আজকে পরবর্তী যেটা আছে সেটা চলেন দেখাই দর্শক।
হ্যাঁ পরবর্তী আমার একটা গাব গরু আছে, চলেন ওইটা।
আজকের প্রতিবেদনের সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন একটা একদম সাদা রঙের বিগ বডি গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান গাভী, এ আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় ল্যাকটেশন।
জি জি
আরও এখন সপ্তাহ দুয়েক মতো টাইম আছে, উলান পালান দেখেন চলে আসছে, এবং বীজ দেওয়া আছে, এডিএল এর বীজ দেওয়া আছে, এই এডিএল এর বীজ দেওয়া আছে।
জি জি, এটাও এডিএল এ বীজ দেওয়া। এটা কি আপনার বাড়ির খামারের গাভী?
এটা আমার খামারের গাভী না, আমার পাশে একজনের খামারের গাভী, আমার এক ভাইস্তিক দিয়ে বীজ দেওয়া হয়েছে আর কি।
বীজ কি আপনি নিজে দিয়েছেন?
হ্যাঁ বীজ আমার ভাইস্তিক দিয়ে নিজেই দিয়েছে।
কত মাস প্রেগনেন্ট আছে গাভীটা?
এটা আর হয়তো সপ্তাহ দুয়েক মতো টাইম আছে, বাচ্চা কেউ যদি নিতে চায় এটা হয়তো আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করলে আমি বাচ্চা বের করেও দিতে পারবো, বা এই অবস্থাতে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, অনেকে তো বাচ্চা বের করার কথাটা বলে, এখন একটা কথা আছে এখানে যে বাচ্চা রিস্কটা কে নিবে?
জি বাচ্চার রিস্কটা আসলে ট্রিটমেন্টটা আমি ফ্রি দেবো, আর যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সেটা তার।
জি আচ্ছা,
আর আশা করি আমার বাড়িতে এরকম অ্যাক্সিডেন্ট আজ পর্যন্ত বাচ্চা এরকম হয়নি।
জি
আল্লাহর রহম বাচ্চা হওয়ার আগে আমি কিছু ট্রিটমেন্ট দিয়ে থাকি, নর্মালি বাচ্চা হয়।
জি জি ইনশাল্লাহ জানদারি জিনিস, তারপর দর্শকরা দেখে শুনে সংগ্রহ করে
হ্যাঁ, সেটা তা যে নিবে তার সঙ্গে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে। আচ্ছা, তবে আপনাদের একটা আইডিয়া ক্ষেত্রে এই চার নাম্বার করে দুধ কেমন আশা করা যাচ্ছে?
এই চার নাম্বার গরুটার দুধ যদি না হয় তা পঁচিশটা দুধ মারবে, আপনি বাইশটা দুধের গ্যারেন্টি।
পঁচিশ লিটার। উলান পালান যে দেখে যা বুঝতেছেন।
ওলান পালান যা দেখে যা বেচতেছে,
আচ্ছা, তারপরে দর্শকরা যারা অভিজ্ঞতা খামারি এসব গাভী নিয়ে কাজ করে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে।
দাম চার নাম্বার সিরিয়ালের গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি, দাম চাওয়া দাম তিন লক্ষ দশ হাজার।
জি
এখন আলোচনা সাপেক্ষে হালকা কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আপনি।